Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? দেখো সকাল সকাল স্নান টান করে নিয়েছি আর শুরু হয়ে গেছে আমাদের বাড়ির কাজ। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কথা একদম ইকো হচ্ছে, ঘরে কিন্তু কিচ্ছু জিনিস নেই, এই জন্য একটু খুশি খুশিও আছি, আবার একটু খারাপও আছি। দেখো কি অবস্থা, ওপরে এই যে এখানে ফল সিলিং এর কাজ হচ্ছে ওপরে, আর এদিকে সব কিছু ফাঁকা করে দেওয়া হয়েছে। এই যে এখানে ডিজাইন কি কি করা হবে সব মিস্ত্রি এগুলো এঁকে দিয়ে গেছে, সেই অবস্থা। আর এদিকে সব ঢেকে দেওয়া হয়েছে এরকম সব কিছু। তারপরে চলো ঘরগুলোর কি অবস্থা তোমাদের দেখাই একবার। এই দেখো এই রুমে সমস্ত ধরনের জিনিস, মানে সেই অবস্থা বাড়ি, সব জিনিস নিয়ে এসে এখানে মানে রাখা হয়েছে। কালকের থেকে কাজ শুরু হয়ে গেছে। তোমাদের তো বলেছিলামই হোম ট্যুরের ব্লগে যে হলো আমাদের বাড়িতে ইন্টেরিয়ারের কিছু কাজ হবে। এই রুমটা তো অনেক কিছু হবে, ফল সিলিং হবে, বেডের এই সাইডে কাজ হবে, প্যাডিং ফ্যাডিং লাগবে, তারপরে বাথরুমে কাজ হবে, তো প্রচুর কাজ হবে। আর সেইগুলো দেখতে চাইলে ওই হোম ট্যুরের ভিডিওতে কিন্তু দেখে নেবে যে ইন্টেরিয়ার কি কি হচ্ছে আমাদের বাড়িতে। তারপরে চলো ওই রুমটাও দেখাই কি অবস্থা। দেখো এই রুমটার অবস্থা দেখো, এই রুমটায় এখন আপাতত আমরা থাকছি, কি অবস্থা, সব এলো মেলো ঝেলো। তারপরে হচ্ছে রুহির রুমেও কাজ শুরু হয়ে গেছে একটু ইলেকট্রিকের, ওগুলো রুমে শুধু লাইট লাগাবে, সেরকম কোনো কাজ হবে না। আর রং হবে পুরো বাড়ি, যখন রং হবে তখন তো আর থাকা যাবে না। তবু মিস্ত্রি বলেছে যে এক মাস তো লাগবেই মিনিমাম কাজ হতে, তো এই জন্য যখন রং হবে না 15 দিন পরে আমরা ভাবছি বাড়ি চলে যাব, তখন আবার বাড়ি চলে যাব, তা বাড়িতে গিয়ে থেকে আসবো, তখন হচ্ছে রংটা হয়ে যাবে। তো এইখানেই রুহির জামা কাপড় সব রেখেছি, অল্প অল্প আমার জামা কাপড়, আবার আমার রুমে যখন কাজ হবে তখন তো অবস্থা খারাপ। চলো রুহির রুমটা দেখাই। এই যে রুহির রুমটা এখন আপাতত গুছিয়ে রেখেছি, কারণ আজকের থেকে মিস্ত্রি রুহির রুমে শুরু করবে কাজ। ওইদিকে ঠাকুরের ঘর টর সব ঢেকে দিয়েছি, সব রুম টুম ঢাকা আছে এখন, এই রুমে এখনো কাজ হয়নি। এই হচ্ছে ঝামেলা, এই ঝামেলার মধ্যে আরো ঝামেলা। আমার আজকে রান্নার মাসি হয়ে গেছে অ্যাবসেন্ট। উনি আবার কি করেছে, মানে আমার হাজবেন্ড আবার একটা পাওভাজির বন নিয়ে এসছে, বলছে পাওভাজি খাওয়ার জন্য তোমরা তো জানোই কত সবজি কাটতে হয়, বাট আমার কাছে কিন্তু এখন সবজি কাটা একদমই ঝামেলার নেই, কারণ আমার কাছে আছে আগারোর এই গ্র্যান্ড ফ্রুট প্রসেসর। এটা একটা মাল্টি ফাংশনাল ফ্রুট প্রসেসর, এটার মধ্যে সমস্ত ধরনের চপিং, গ্রেডিং, শেডিং, তারপরে ব্লেন্ডিং, তারপরে আবার জুসার হিসাবেও কাজ করবে, মানে সাইট্রাস যে কোনো ফুডের জুস করতে পারবে তোমরা, তারপরে আটা মাখতে পারবে। মানে আমার মাসি না আসলে এত প্রবলেম হয়, আমি একদম কাটাকাটি করতে পারি না, মানে কি বলবো তোমাদের, তখন খুব অসুবিধা হয়। এটা যে ব্লেডগুলো আছে না, এগুলো দেখো সমস্ত স্টেনলেস স্টিলের, যার জন্যই কিন্তু এগুলো কখনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
আর এটার মধ্যে না কয়েক ধরনের ব্লেড কিন্তু তোমরা পেয়ে যাবে, যেমন এটা ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, এটা কিছু স্লাইস করার জন্য, আর এটা কিছু গ্রেট করার জন্য, আর এটা চপিং এর জন্য, আর এটা আটা মাখার জন্য। আর পেয়ে যাবে তিন রকমের জার, ছোট, বড় আর মিডিয়াম সাইজে।
আর এটাই না 2 স্পিড আর পালস কন্ট্রোল আছে। আর এই যে এটার মধ্যে তোমরা মোটরটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে 1000 ওয়াটের পাওয়ারফুল কপার মোটর। আর কথা বাড়াবো না, এখন দেখি কিভাবে এটার মধ্যে কাটা হয়, কত স্পিডে আমি এখন কাজ করতে পারি। আমার এখন আর কোনো চিন্তাই নেই। চল,
আমি না মিডিয়াম সাইজের জারটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন লাগিয়ে নিয়েছি এই ফ্রেঞ্চ ফ্রাই বানানোর এই ব্লেড। আর এটা ইউজ করার সময় একটা কথা মনে রাখবে, এটা খুব ভালো করে কিন্তু লক করতে হবে, তাহলে কিন্তু এটা চলবে, না হলে কিন্তু এটা চলবে না। এটা সেফটি পারপাসের জন্যই এইভাবে বানানো হয়েছে। আর এটা ছোট ছোট কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেয়, খুব বেশি বড় বড় ফ্রেঞ্চ ফ্রাই এর মধ্যে তৈরি করা যাবে না। তো দেখো কয়েক সেকেন্ডের মধ্যে কত ইজিলি আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো কেটে নিলাম। এবারে আমি চপিং এর ব্লেডটা লাগিয়ে নিলাম কিছু সবজি চপ করার জন্য, যেহেতু আমি পাওভাজি বানাবো সেই জন্য। তো যে যেই সবজি তোমরা কাটতে চাও সেগুলো এইভাবে দিয়ে দাও, আর খুব তাড়াতাড়ি ইজিলি কিন্তু এটা চপিং হয়ে যাবে। তো দেখো পেঁয়াজগুলো কত ইজিলি এর মধ্যে চপ হচ্ছে। আর এরপর আমি টমেটো আর ক্যাপসিকামগুলো এইভাবে চপিং করে নেব। আর দেখো কত ইজিলি আমাদের সমস্ত সবজি কিন্তু চপ করা হয়ে গেছে পাওভাজি রেডি করার জন্য। যেহেতু এটা মাল্টিপারপাস ফুড প্রসেসর, তো এখন আমি না একটুখানি অরেঞ্জ জুস বানিয়ে নেব। এই জন্য আমি জুসারের এই জিনিসটা লাগিয়ে নিলাম। এখন দেখো ওপর থেকে আমি অরেঞ্জগুলো হালকা একটুখানি প্রেস করব, আর কত সুন্দর অরেঞ্জ জুস কিন্তু নিচে পড়ে যাচ্ছে। আর এটা না কোনো রকম ছাকারও কিন্তু দরকার হবে না। আর এবারে দেখো আমাদের দারুণ সুন্দর অরেঞ্জ জুস কিন্তু একদম রেডি।
তো এটা কিন্তু আমার কিচেনের জন্য একটা মাস্ট have product মনে হয়। তো তোমরাও কিন্তু এই প্রোডাক্টটা কিনে নিতে পারো অ্যামাজন থেকে, আমি সেখান থেকে কিনেছি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা।
এখন চলো বানিয়ে নিই পাওভাজি। পাওভাজি বানানোর জন্য আমি প্রথমেই প্যানের মধ্যে একটু বাটার দিয়ে নিয়েছি আর একটুখানি কুচনো রসুন। আর তারপর দেখো যেই সবজিগুলো আমি গ্রেট করে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর দিয়েছি অল্প হলুদ আর পাওভাজি মশলা। আর এরপর এইভাবে প্রেস করে করে রাখলেই কিন্তু পাওভাজি তোমাদের রেডি হয়ে যাবে। কিন্তু এটা টাইম টেকিং, একটু টাইম লাগে হতে। তোমরা চাইলে এর মধ্যে আলু বা অন্য ভেজিটেবলসও কিন্তু দিতে পারো।
এই দেখো পাওগুলো গরম হয়ে গেছে, ভাজি এখানে রেডি হয়ে গেছে মোটামুটি। সকালের ব্রেকফাস্ট ডান, আজকে একদম সেই খাওয়া দাওয়া। মাসি না আসলে আমাদের আরো বেশি ভালো খাওয়া দাওয়া হয়, কি অবস্থা। আবার এদিকে তো কাজ শুরু হয়েছে বাড়িতে, উফ বাবা পাগলের মতো অবস্থা।
চলো এখন সার্ভ।
আর ফাইনালি দেখো আমাদের পাওভাজি কিন্তু একদম রেডি। এর উপর থেকে না আমি একটুখানি বাটার ছড়িয়ে দিয়েছি, তাতে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। বানানোর সময় বেশি বাটার আমি কিন্তু দেই না, যার জন্য এটা খাওয়া কিন্তু অনেকটাই হেলদি।
দারুণ হয়েছে তো
ফুড প্রসেসর দিয়ে বানিয়ে কেটেছি সব।
ছবিটা। কাটাগুলো সুন্দর সমান দেখা যায়, ইভেন।
না কি করছো? এই যে বাবুজি খাও।
Thank you মা।
দেখো ruhi কি করে রেখেছে, এখানে খেলনা বাটি, এমনিতে তো এই সব অবস্থা ঘরে। কেমন
গুড, সেই টেস্টি।
আবার আমরা ভেবে যাব। রেডি হয়ে যাও, তোমার স্কুলের জিনিসপত্র ড্রেস ট্রেস নিয়ে আসতে যাবো।
ঠিক আছে।
শেষ, এখন আমি খাই, চলো।
পাওভাজি
খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, জুস এখন।
এই যে বানালাম ফুড প্রসেসরটা দিয়ে।
ও আচ্ছা, এটা দিয়ে দেখি কেমন আছে। দারুণ হয়েছে তো।
আর তারপর দেখো দুপুরের আমি রান্নাটাও করে নিচ্ছি। ও আজকে বাজার থেকে চিকেন নিয়ে এসছে, তো চিকেন আর আলু করলা ভাজাই আজকে বানাবো। তো ফাইনালি এখানে রান্না ডান। তো ruhiর জন্য অল্প ডাল বানিয়েছি, এখানে একটু আলু করলা ভাজা, আর এখানে দেখো কালকে ডাল ছিল ওটা শুকনো করে রেখেছি, আর এখানে চিকেন।
দেখো সকাল সকালই আজকে বেরিয়ে পড়ছি ruhi স্কুলের জামা কাপড় নেওয়ার জন্য। মানে ওদের স্কুলে না আলাদা একটা জায়গা থেকে মানে আগে পেমেন্ট করে দিতে হয়, তো ওখান থেকে তারপরে জামা কাপড় নিয়ে আসতে হয়। তো এই জন্য যাচ্ছি ruhiকে নিয়ে। ruhi স্কুল এখন ছুটি আছে কয়দিন, তো হচ্ছে এই জন্য এখনই জামা কাপড় কালেক্ট করে তারপরে নিয়ে আসবো। কালকে থেকে স্কুল তো শুরু হয়ে গেল, আবার নতুন জার্নি, নতুন ড্রেস, একদম নতুন সব কিছু, ইউনিফর্ম।
কালকে না তো আবার নতুন জার্নি আজকে।
হ্যাঁ চলো দেখা যাক কি কি করি আমরা।
তো আমাদের না স্কুল থেকেই একটা দোকান সিলেক্ট করে দেওয়া হয়, যেখান থেকেই কিন্তু জুতো, তারপর স্কুল ড্রেস, তারপর বই সমস্ত কিছু দেওয়া হয়।
ব্যাস নেওয়া শেষ, বই অ্যান্ড অল। ওখানে ভিতরে ভিডিও টিডিও করতে দিচ্ছিল না, এই জন্য ভিডিও আর তুলতে পারিনি।
আর এখন না যাচ্ছি একটুখানি সুপার মার্কেটে ঘরের কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। অ্যাকচুয়ালি আমরা না করোনার সময় থেকেই অভ্যাস করে ফেলেছি বাড়িতেই সমস্ত কিছু অর্ডার দিয়ে দেওয়ার। অনেকদিন সুপার মার্কেটে যাওয়াই হয় না, এই জন্য আজ চলে এলাম।
কি করছে, এসেই আগে ট্রলি নিতে হবে, দুই একটা কি জিনিস নেব।
আর এখানে সমস্ত চাল ডাল এইভাবে রাখা ছিল, দেখে খুব ভালো লাগছিল। বাট কতগুলো কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, এই জন্য আমি সেগুলো আর নেইনি। তো বাড়িতে প্যাকেট যেগুলো পাওয়া যায় সেগুলোই আমি কিন্তু ইউজ করি। আর টুকটাক যেগুলো জিনিস আমার দরকার ছিল সেগুলো কিছু নিয়ে নিচ্ছিলাম।
প্যাকেটের স্লেজ এগুলো দেখলে পাগল হয়ে যায়, এই জন্য আমরা আসি না বেশি সুপার মার্কেটে।
আর ruhi তো অনেক দিন পর সুপার মার্কেটে এসে দারুণ মজা পেয়েছে, যা পাচ্ছিল সব তুলে নিচ্ছে, চকলেট, বিস্কুট এইসব। তারপর আমি দেখলাম এখানে ভালো ভালো কিছু টিফিন বাটি ছিল, তো আমি এই জন্য কিছু টিফিন বাটিও এখানে নিয়ে নিলাম। তারপর একটা ভাবলাম কড়াইও নিয়ে নেই, বাট কড়াইগুলোর কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, এই জন্য আর নিলাম না।
সমস্ত কেনাকাটা ডান, এখন চলো বাড়ি। দেখো আমরা কত কিছু কিনে নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। এখন পুরো খিদেও পেয়ে গেছে, খাই, দুপুর বেজে গেছে 1:30 2টো।
আর তারপর ruhi রাস্তায় যেতে যেতে বলছে প্রচণ্ড খিদে পেয়েছে, খিদে পেয়েছে, এই জন্য তারপর ডাব কিনে নিলাম, কারণ বেশি অন্য কিছু খেলে তো আর বাড়িতে খেতে পারবে না, সেই জন্য।
চলো চলো তোমাদের কি কি কিনে নিয়ে আসলাম, কি কি জিনিস আনলাম সবকিছু দেখিয়ে দিই। তো এই হচ্ছে রুহির ব্যাগ, যেগুলো হচ্ছে ruhi স্কুল থেকে দিয়েছে। প্রথমেই বেরিয়ে গেছে এই যে রুহির চশমা সুইমিং এর জন্য। এবার ওদের সুইমিংটা মানে একদম কম্পালসারি করাতেই হবে, আমরা যদি নাও চাই স্কুল থেকে শিখিয়েই দেবে। তো সুইমিংয়ের জন্য চশমা এরকম দেখেই ভালো লাগে। তারপরে এই যে দুটো টাই দিয়েছে এরকম, মোজা, জুতো দিয়েছে এরকম। তারপরে এই যে দেখো এটা সুইমিং কস্টিউম এরকম। তারপরে এই যে একটা টুপি দিয়েছে সুইমিং, মাথায় কানে টানে জল ঢুকবে না এরকম টুপি পরলে। একটা বেল্ট এটা দিয়েছে। আর হচ্ছে জামা মানে স্কার্ট শার্ট কিছুই এখনো আসেনি। 3 দিন থেকে জানো তো ঘুরছি, মানে ওদের ওখানে ও একদিন যাচ্ছে, আমরা আরেকদিন গেলাম, একদিনও পাচ্ছি না। মানে ওদের হচ্ছে আসছেই না, না কি কি ব্যাপার, লোককে দিয়ে দিচ্ছে, আমরা যখন যাচ্ছি তখন থাকছে না, না কি ব্যাপার জানি না। তো এখন বলছে 7 দিন পুরোনো ড্রেস পরেই পাঠাও, তারপর এখন চলো শপিং মল থেকে যেগুলো কিনলাম টুকটাক জিনিস ওগুলো দেখিয়ে দিই। এই দেখো প্রথমেই কিনেছি আমার জন্য একটা জামা, ওখানে আমার দেখি কি জামাও আছে, বাট অনেক দাম কম, তো বাড়িতে পরা যাবে। দেখো ভালোই আছে, খারাপ না এমনি। তারপর ruhi তো এই যে এরকম একটা বিস্কুট কিনলো। তারপরে এই যে দুটো টিফিন বাটি কিনেছি, টিফিন বাটি খুব দরকার হয় মাছ টাছ রাখার জন্য, টুকটাক রাখার জন্য ফ্রিজে। আর ফ্রিজে না সবসময় টিফিন বাটিতেই জিনিসপত্র রাখাটা সেফ আমার মনে হয়, কারণ ফ্রিজের হাওয়াটা ঢুকলে সেটা কিন্তু ভালো না স্বাস্থ্যের জন্য। তারপরে এই যে জ্যাম কিনেছে ruhi, এগুলো সব রুহির শপিং। আম এগুলো গিয়ে গিয়ে নিজে নিজে কিনছে আম, ওর নাকি কিউই খেতে ইচ্ছে করছে, অনেকদিন থেকে কিউই খায় না, এই যে কিউই আম এগুলো কিনেছে। তারপরে এই যে জু দেখি, এই যে ড্রাগন ফ্রুট, ব্যাংককে খেত ড্রাগন ফ্রুট, এখানে দেখে আবার লোভ হয়েছে বলে বলে ড্রাগন ফ্রুট খাবো, তো এটা কিনেছে। তারপরে আবার চকোস কিনলো, এটাও ruhi. আর এই যে শন পাপড়ি একটার সাথে একটা ফ্রি দিচ্ছিল, বাই ওয়ান গেট ওয়ান অফারে পেলাম, নিয়ে আসলাম। তারপরে এটাও ruhi, একটা চিপস কিনে নিয়েছে। তারপরে এই যে দেখো একটা কি একটা চকলেট কিনে নিয়েছে ছোট ছোট। আর এই বালতিটাও আমি কিনলাম, বালতিটা একটু অফারে ছিল, ভাবলাম বালতিটা নিয়ে নিই, ভালোই আছে। দেখো 99-এ মাত্র পেয়েছি। তো এই হলো আজকের সবই অবস্থা, এইভাবে আমরা খাওয়া দাওয়া করছি। আর শেষ হবে মাত্র শুরু হলো, কত দিন যে লাগবে। ruhi তো তুলে তুলে খেতেই পাচ্ছে না, বলছে আমার টেবিল নেই, আমার চেয়ার নেই, আমি ভালো করে খেতে পাচ্ছি না।
এখন সোজাসুজি রান্না, চিকেন, ডাল আর হচ্ছে কি যেন হয়েছে, আলু করলা ভাজা।
এইভাবেই পুরো দিন কাটতে হবে অনেকদিন।
নতুন বাড়ি নাহলে কেমন করে হবে?
বাড়ির কাজ শুরু করে না ওরও অনেকটা চাপ হয়ে গেছে, কারণ একটু তো দেখাশোনা করতেই হয়। এই জন্য হাফ ডে অফিস করছে, হাফ ডে এইভাবে বাড়িতেই থাকছে, দেখাশোনা করছে এইসব। তারপর ওরা সন্ধেবেলা চলে যাওয়ার পর আমি এইভাবে দেখো সব বাড়িঘর ক্লিন করছি, না হলে তো আর বসাই যাবে না। সেই জন্য যে ধুলোবালি হচ্ছে কি বলবো, মাত্র তো কাজ কেবল শুরু, তাতেই এত ধুলোবালি, এরপরে যে কি হবে কে জানে।
কি ঝামেলা শুরু হয়েছে বাড়িতে।
আর ruhiকে দেখো, ওর কোনো টেনশন নেই, সব টেনশন মা বাবার, ও বিনা টেনশনে টিভি দেখছে।
আর এখন দেখো হয়ে গেছে আবার একটুখানি রেডি। আজকে আমাদের গার্লস একটা পার্টি আছে রাত্রে। ruhi এখন শুয়ে পড়বে ওর পাপার সাথে। তার এখন আমি যাচ্ছি 10টা বাজে, মানে 12টার সময় একজনের বার্থডে, ওর বার্থডে কেক কাটিং করে তারপরে আসবো আমরা। আমাদের একটা ছোট্ট গ্রুপ আছে ওখানে, তো চলো তোমরা আমাদের সাথে দেখো। মানে এত ঝামেলার মধ্যেও মানে কি এগুলো করলে অবশ্য ভালো, একদিকে মনটা তো ভালো থাকে। এত বাড়ির মধ্যে ঝামেলা, এত কাজ, তারপরে এত চাপ, তার মধ্যে যদি একটুখানি মানে একটু হ্যাং আউট হয় ভালোই লাগে, তাই না? আর ও কিন্তু কোনো অবজেকশন করে না, যেহেতু কমপ্লেক্সের মধ্যেই, তো নিয়ে যাওয়া দিয়ে আসা এইসবের কোনো প্রবলেম হয় না। এই জন্য দেখো এখানে সোফা টোফা, উফ কি অবস্থা ভাবো। তো চলো যাওয়া যাক, দেখা যাক ওখানে কি কি হচ্ছে। আর আমি একটা ছোট্ট গিফটও নিয়ে নিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে ছোট্ট একটা গিফটও নিয়ে নিয়েছি প্যাক করে, একটা লিপস্টিক আর একটা কাজল, এই হচ্ছে এটার মধ্যে আছে। তো চলো যাওয়া যাক আর দেওয়া যাক বার্থডে গার্লকে।
Thank you, তুমি গিফট এনেছিস, thank you.
এই যে আমাদের বার্থডে গার্ল ফাইনালি চলে এসেছি বাড়িতে। এই যে বার্গার নিয়ে, এত রাতে এই জন্য আর খাইনি, এত রাতে আবার খেলে ক্ষতি যদি হয়, তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য আমার চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। Thanks for watching.